আগামী চব্বিশে সংসদ নির্বাচন উপলক্ষে রানাঘাট লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির শান্তিপুর মণ্ডল তিনের পক্ষ থেকে দেওয়াল লিখন আরও একবার মোদী সরকার, সাথে নির্বাচনী প্রতীক পদ্মফুল অঙ্কন। উপস্থিত শান্তিপুর বিধানসভার বিজেপির কনভেনার অমিত হালদার, তিন নম্বর মণ্ডল সভাপতি অমিত বৈরাগী, এক নম্বর ওয়ার্ড কাউন্সিলর মহানন্দ বিশ্বাস, মহিলা মোর্চা সভানেত্রী রীনা ভৌমিক সহ বিজেপির বিভিন্ন কার্যকর্তারা। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
যদিও বা এই সময় যা সারা বাংলার যে সন্দেশখালির যে পরিস্থিতি, তাতে রাজনৈতিক শুধু মানে সারা বাংলার মানুষ দেখতে পাচ্ছে যে ইংরেজ শাসন আমলেও এরকম ধরনের ঘটনা ঘটেনি। আজকে আপনারা সংবাদ মাধ্যমের মধ্যে থেকে, টিভি, মিডিয়া, বিভিন্ন খবরের কাগজের মধ্যে থেকে আমরা জানতে পেরেছি যে যেভাবে মহিলাদের ওপর, নারী শক্তির ওপর যেভাবে নির্মম অত্যাচার নামিয়ে আনা হয়েছিল, তাতে ইতিমধ্যে শিবু হাজরা গ্রেপ্তার হয়েছে, উত্তম সর্দার গ্রেপ্তার হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত ওই দলের যে মূল পাণ্ডা সেই শাহজাহান এখনও পর্যন্ত গ্রেপ্তার হয়নি। তার রাজ্যের যিনি পুলিশ মন্ত্রী, তার কাছে আমাদের ভারতীয় জনতা পার্টির কাছে অবশ্যই আবেদন থাকবে যে তাকে যেন অতি সত্বর গ্রেপ্তার করা হয়, নইলে ভারতীয় জনতা পার্টি আগামী দিন বৃহত্তর আন্দোলনে নামবে। ঠিক সেরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যখন আগামী চব্বিশে লোকসভা নির্বাচন, আবার ঠিক সেই মুহূর্তেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তা উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন আমাদের প্রতিবাদ মিছিল সারা শান্তিপুরের বাসী শুধু দেয়াল লেখার মধ্যে দিয়ে নয়, মোদিজির সরকার যে তৃতীয়বার গঠন হবে সেটা আমরা রাস্তায় নেমে প্রতিবাদেই ভাষা জানাতে পারতাম, কিন্তু যেহেতু বর্তমানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, এই জন্য আমরা সেই প্রক্রিয়াটাকে এখন আপাতত স্থগিত রেখেছি। এবার আমাদের দলীয় সিদ্ধান্ত অনুসারে আমাদের যে দেয়াল দখল ছিলই, সেই দেয়াল দখলে আমরা এখন আমাদের দলীয় প্রতীক চিহ্ন আঁকছি এবং মোদিজি যে তৃতীয়বারের সরকার গঠন করবে সেই বিষয়ে আমরা ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মী থেকে শুরু করে কার্যকর্তা থেকে শুরু করে সাধারণ জনগণ পর্যন্ত জেনে গেছে যে তৃতীয়বারের সরকার মোদিজি গঠন করছেন এবং তার জন্য আমরা দেয়াল লিখিয়ে একটু কিছুটা এগিয়ে থাকছি আমাদের রাজনৈতিক প্রচারের জন্য।
দাদা, রানাঘাট লোকসভা কেন্দ্রে তো অনেকখানি কি হিসাব মতো গতবারের নিরিখে আপনারা এগিয়ে যদিও, তো সেটা কি ধরে রাখতে পারবেন বলে মনে হয়?
বর্তমান যা রাজনৈতিক পরিস্থিতি, সাধারণ মানুষের যা বার্তা, আমরা জনসাধারণের মধ্যে যতটা জনসংযোগ করতে পেরেছি তাতে বুঝতে পেরেছি যে মানুষ শুধু সময়ের অপেক্ষায় রয়েছে যে এই সরকারকে কবে এখান থেকে উপড়ে ফেলে দেবে বাংলা থেকে, এবং তার নিদর্শন দু হাজার চব্বিশে বুঝিয়ে দেবে মানুষ। তা তার জন্য যে ভোটটা আমরা গতবার দু হাজার উনিশের নির্বাচনে পেয়েছি, তা আমরা আশা রাখছি এবং সাধারণ মানুষ আমাদের পাশে আছে বলেই এই আশা রাখতে পারছি যে আমরা এর থেকে অনেক বড় মার্জিনে গিয়ে জিতব।
গত বছর কৃষ্ণনগর উত্তরটা ছিল তৃণমূলের, দক্ষিণটা আপনাদের। তো এবারে সম্প্রতি শুভেন্দু অধিকারী এসে বলেছিলেন কৃষ্ণনগর উত্তরও নিয়ে নেওয়া হবে, তো কতখানি সে ব্যাপারে আশাবাদী? কারণ সেখানেও কিন্তু মহুয়া মিত্র মৈত্রকে হিসাব মতন মুখ্যমন্ত্রী টিকিট দিচ্ছেন, এটাই বলে গেলেন শান্তিপুরে।
দেখুন, তার এইবার বিষয় হলো যে আমাদের যিনি এর আগে স্বরাষ্ট্রমন্ত্রী অর্থাৎ আমাদের অমিত শাহজি, যিনি বার্তা দিয়ে গিয়েছিলেন বাংলার বুকে এসে যে আমরা এবার পঁয়ত্রিশটা আসন নিয়ে আমরা বাংলার বুকে সরকার গঠন করব, অর্থাৎ বাংলার সরকার এখান থেকে পঁয়ত্রিশ জন এমপি গিয়ে আমাদের দিল্লির সরকার গঠন করে দেবে। তা সুতরাং তার যে আদেশ, তার নীতি, তা আমাদের দলীয় বিচারধারা সমস্ত কিছু সংমিশ্রণে আমরা যেভাবে এখন এগিয়ে রয়েছি বর্তমানে, তাতে কৃষ্ণনগরের সিট আমরা পাবোই। এবং শুধু তাই নয়, বাংলা বিয়াল্লিশের মধ্যে আমরা পঁয়ত্রিশটা আসন আমাদের পক্ষে আসবে, এটুকু সাধারণ মানুষ আমাদের কাছে মানে আপাতত দৃষ্টিতে বুঝিয়ে দিয়েছে।
তো রানাঘাটে কি এই মুহূর্তে কি অবস্থায় রয়েছেন, মানে সাংসদ যিনি রয়েছেন তিনি হতে পারেন নাকি অন্য কেউ হতে পারে, কি রয়েছে দলের অন্দরমহলে এখন?
দেখুন, দলীয় সিদ্ধান্তের ব্যাপার, এই টিকিটের বিষয়ে আমরা যারা মণ্ডল স্তরে কাজ করি, যারা আমরা বিধানসভা স্তরে কাজ করি, এটা আমাদের বিষয় নয়, এটা দলীয় চিন্তাভাবনা। অবশ্যই আগামী দিনে দল সিদ্ধান্ত রাখবে যে এখানকার জয়ী মানে আগের জয়ী প্রার্থীকেই হয়তো আগামী দিনে রাখবার। আমরাও আশা রাখবো যে আগামী দিনে তিনিই যেন জয়ী, যিনি মানে পূর্বে যিনি জয়ী প্রার্থী ছিলেন এই লোকসভা থেকে, তিনি আগামী দিনে এখানকার নির্বাচিত হোক। এবং এগুলো দলীয় সিদ্ধান্ত, এগুলো দলের পরবর্তীতে বিভিন্ন বিষয় আলোচনার মধ্যে দিয়ে যেদিন যার নাম আসবে আমরা তার জন্যই দলীয় সিদ্ধান্ত মানে দলীয়ভাবে কাজ নেমে পড়ব।
তবে যেই হয়ে থাকুক সেক্ষেত্রে আপনাদের আপনারা কেমন আশাবাদী?
না, আমাদের কাছে আমাদের ভারতীয় জনতা পার্টির যে বিচারধারা, আমরা যে শৃঙ্খলাবদ্ধতার মধ্যে দিয়ে দল করি, তাতে আমাদের কাছে ব্যক্তি বড় নয়, আমাদের কাছে দেশ বড়, তারপর দল, তারপর ব্যক্তি। সুতরাং আমাদের সেই নীতি আদর্শের উপর দাঁড়িয়ে আমাদের কাছে ব্যক্তি বিষয় নাই, আমাদের দলীয় প্রার্থী যে হবে আমরা তার জন্যই লড়াই নাম।
আপনার নাম পরিচয়?
অমিত বৈরাগী, সভাপতি, ভারতীয় জনতা পার্টি শান্তিপুর মণ্ডল তিন।
আমাদের দেওয়াল লিখন কর্মসূচি এটা সারা ভারতবর্ষ জুড়ে চলছে এবং আমাদের শান্তিপুর বিধানসভায়ও তিন নম্বর মণ্ডলে আজকে শুরু হয়েছে। সারা বিধানসভা জুড়ে এই কর্মসূচি চলবে। সমস্ত দেওয়ালে আমাদের বিকশিত ভারতের সংকল্প এবং আরও একবার মোদী সরকার, মোদী সরকারের গঠনের লক্ষ্যে আমরা তার প্রচার এবং বিজেপির যে থিম সিম্বল পদ্মফুল দেওয়ালে দেওয়ালে অঙ্কিত করতে চলেছি।
এর আগে কি দেয়াল লেখন মানে দখল করা হয়েছিল, আজকে লিখছেন নাকি আজকেও দখল হচ্ছে?
আগে থেকে আমাদের কর্মীরা দেওয়ালে বিভিন্ন জায়গা দখল করে রেখেছে। সেখানে আজকে আমরা মোদী সরকারের যে আরও একবার আমরা মোদী সরকারের হাত শক্ত করতে চলেছি এবং গঠন করতে চলেছি, তার সেটাকে আজকে অঙ্গীকারে পরিণত করতে।
আপনার নাম পরিচয়?
আমার নাম অমিত হাওলাদার, কনভেনার শান্তিপুর বিধানসভা, ভারতীয় জনতা পার্টি।
আগেও দখল করা ছিল নাকি আজকেই দখল হচ্ছে, আজকেই লেখা হচ্ছে?
না, আমরা এই দেওয়াল এক মাস আগেই আমরা দেওয়াল দখল করেছি। প্রতিটা ওয়ার্ডে শান্তিপুর এক নম্বর মণ্ডলের পক্ষ, তিন নম্বর মণ্ডলের পক্ষ থেকে আমরা সব জায়গায় প্রতিটা ওয়ার্ডে আমরা দেওয়াল দখল করেছি। তাই এই যে আজকে যে আমরা দেওয়াল লিখছি, এটা আমরা গত রাত্রে আমরা চুন করেছি এবং পদ্মফুল এবং মোদিজির সরকারের যে তৃতীয়বার আগামী সামনে ভোট এসছে, তার জন্যে আমরা যে আর একবার মোদী সরকার, সেই সিম্বলগুলো আমরা লিখছি। যখন ইলেকশন ঘোষণা হওয়ার পরে যখন ক্যান্ডিডেট নাম ঘোষণা হবে তখন আমরা এখানে সেই ক্যান্ডিডেটের নাম লেখা হবে।
সেক্ষেত্রে কি কাজটাও খানিকটা এগিয়ে থাকলো?
হ্যাঁ, এটা কাজটা আমরা কিছু এগিয়ে রেখেছি।
এটা কি সব জায়গায় হচ্ছে?
এটা আমাদের সারা শান্তিপুর বিধানসভায় এবং এটা আমরা করছি।
সেই নাম কি ঘোষণা হওয়ার সম্ভাবনা এর মধ্যে রয়েছে নাকি অনেক দেরি হতে পারে?
এটা যে ইলেকশন ঘোষণা হলে তারপরে জানা যাবে যে ক্যান্ডিডেট কী হবে না হবে, ঘোষণা তখন হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মহানন্দ বিশ্বাস, মণ্ডল থ্রির সভাপতি এবং এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিজেপি।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।